আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কুমুদিনী সরকারি কলেজ টাংগাইল একাদশ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এর তথ্য যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং এই এমসিকিউর সলভ দিয়ে দিব। প্রথম যে প্রশ্নটা সেটি হচ্ছে বিআরআরআই, that means বিরি, মূলত এটার অর্থ হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এইটা কর্তৃক উদ্ভাবিত বিভিন্ন উচ্চ ফলনশীল ধান, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উচ্চ ফলনশীল ধান আবিষ্কারের ফলে বাংলাদেশ এখন চাল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিতি লাভ করতে পারে। প্রশ্ন হলো উদ্দীপকে এই বিআরআরআই কর্তৃক ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এটা মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা প্রযুক্তিটার নাম কি? Genetic engineering. এরপরের প্রশ্ন হলো উদ্দীপকের কর্মকাণ্ডে অর্থনৈতিক উন্নয়ন হবে, চিকিৎসা ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়বে, জীব বৈচিত্র্য উদ্ভব হবে। এখানে রাইট অ্যান্সার হবে অর্থনৈতিক উন্নয়ন হবে আর জীব প্রযুক্তি, জীব বৈচিত্র্যের উদ্ভব হবে। মূলত এক আর তিন হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তিন নাম্বার, কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? গতকাল আমি একটা লাইভ করেছিলাম, সেখানে দেখাইছিলাম যে এআই এর গবেষণার জন্য পাইথন ব্যবহার করা হয়, তাহলে এটা রাইট অ্যান্সার হচ্ছে পাইথন। এরপরের প্রশ্ন দশ ন্যানোমিটার সমান কত মিটার? আমরা জানি আমরা জানি এক ন্যানোমিটার মানে হচ্ছে ten to the power minus nine metre. তাহলে দশ ন্যানোমিটার মানে কত? দশ দিয়ে গুণ হবে, দশ দিয়ে যদি গুণ হয় তাহলে একটা একটা ইনভার্স পাওয়ার কমবে, অর্থাৎ ten to the power minus eight metre. অর্থাৎ রাইট অ্যান্সার হবে এখানে ঘোড়া। রাইট অ্যান্সার এখানে ঘোড়া হইতাছে। এরপরের প্রশ্ন দেখো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনককে? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক হচ্ছে জ্যাক উইলিয়ামসন, এটা রাইট অ্যান্সার হচ্ছে ক। এরপরে হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য কোনটি ব্যবহৃত হয়? হার্ড ডিস্কের ধারণ ক্ষমতার জন্য মূলত ন্যানো টেকনোলজি ব্যবহৃত হয়ে থাকে। ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায় কে কে? রাউটার আর সুইচ, এই দুইটা, অর্থাৎ দুই আর তিন, দুই আর তিন, অর্থাৎ ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায় রাউটার আর সুইচ। এরপরের প্রশ্ন, কোন I triple T WiMAX stand WiMAX standard হিসেবে কাজ করে? এটা মূলত eight zero two point one six, এইটা কিন্তু ওয়াইম্যাক্স স্ট্যান্ডার্ড নিয়ন্ত্রণ করে থাকে। এরপরে উদ্দীপক রয়েছে, লতিফ সাহেব মাল্টিমিডিয়া প্রজেক্টরের প্রজেক্টর ব্যবহার করে ক্লাস নেন। যে সকল যে সকল শিক্ষার্থীরা ক্লাসে অনুপস্থিত থাকে তাদের অভিভাবক অভিভাবকদের এস এম এস এর মাধ্যমে অনুপস্থিতির বিষয়টি অবহিত করা হয়। প্রশ্ন হলো উদ্দীপকের আলোকে লতিফ সাহেবের ক্লাস নেওয়ার সময় কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়? এখানে সাধারণত দেখা যাইতেছে কি করা হইতেছে যে জাস্ট খালি প্রজেক্টরের মাধ্যমে ওয়ান টু, এখানে প্রজেক্টরের মানে প্রজেক্টরের মাধ্যমে যখন ক্লাস নেওয়া হইতেছে তখন শুধু প্রজেক্টর থেকে ডাটাটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু চলে যেতেছে, এখানে প্রজেক্টর কিন্তু ডাটা ইনপুট করতে পারতেছে না, অতএব এটা সিমপ্লেক্স মোড হবে। এটা কি হবে? সিমপ্লেক্স মোড হবে। এরপরে অনুপস্থিতির বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড হলো মাল্টি ক্লাস কাস্টের মধ্যেও পড়ে, ব্রডকাস্টের মধ্যেও পড়ে। তাহলে রাইট অ্যান্সার হবে দুই আর তিন। মাল্টিকাস্ট আর ব্রডকাস্টের মধ্যে পার্থক্য হলো মাল্টিকাস্টের ক্ষেত্রে মানে একটা নির্দিষ্ট নেটওয়ার্কভুক্ত নেটওয়ার্কভুক্ত সকল ইউজার ওই ইনফরমেশনটা পাবে। মানে স্পেসিফিক ইউজার যারা তারা পাবে হলো মাল্টিকাস্টের ক্ষেত্রে, আর ব্রডকাস্টের ক্ষেত্রে সবাই পাবে। তাইলে এইখানে কিন্তু দুই ধরনের দুই ধরনের ঘটনা হইতে পারে যে সবাই এস এম এস দিল, যাদের যাদের স্টুডেন্ট ক্লাসে উপস্থিত আছে সেসব গার্ডেনদের, আবার যাদের নাই তাদের তাদের তাদেরকেও দেওয়া হইলো যে তারা উপস্থিত আছে। এই জন্য এটা কিন্তু মাল্টিকাস্টের মধ্যে পড়ে। আবার ব্রডকাস্টের মধ্যে পড়ে কেন? যে ব্রডকাস্টের মধ্যে এই কারণেই পড়ে যে মেসেজটা যদি ওখানে স্পেসিফিক মানে যারা অনুপস্থিত তাদেরকে না দিয়ে শুধু সবাইরই যদি দেয় তাহলে সেক্ষেত্রে ব্রডকাস্টের মধ্যে পড়ে। এই জন্য দুই আর তিনের মধ্যে অ্যান্সার হবে। এরপরে প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেয় কোনটি? মূলত গেটওয়ে হচ্ছে প্রোটোকল ট্রান্সলেশনে সুবিধা দিয়ে থাকে। কোন টপোলজিতে প্রথম এবং শেষ কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত থাকে? রিং আর হচ্ছে মেশ, এই দুইটার সাথে। মেশে তো প্রত্যেকটা প্রত্যেকের সাথে কানেক্টেড থাকে, এই হিসেবে প্রথমটা শেষটার সাথে থাকে। আর রিং এর ক্ষেত্রে কি হয়, মনে করো এইটা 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 এটা থেকে যদি শুরু চিন্তা করো, এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, এটার সাথে এটা কানেক্ট, তাহলে এখানে শেষ হচ্ছে এটা, শুরু হচ্ছে এটা, শেষ আর শুরুর সাথে সরাসরি কানেক্টেড। দুই আর তিন রাইট অ্যান্সার। এখানে হচ্ছে গরু নাম্বারটা রাইট অ্যান্সার। এরপরে এক্স পরের এই এই পৃষ্ঠার লাস্ট কোশ্চেন হচ্ছে তেরো নাম্বার, যেটা বলছে যে এক্স একটা সাত ভিত্তিক সংখ্যা হলে এক্স এর মান ছত্রিশ দিয়ে দিছে, তাহলে এর পরবর্তী মানটা কত? এর পরবর্তী মানটা কত? আচ্ছা, সাত ভিত্তিক সংখ্যা যদি তুমি কল্পনা করো, এখানে কি কি আছে? সাত ভিত্তিক সংখ্যায় zero one two three four five six আছে, আর কিন্তু কিছু নাই। তাহলে দেখো এক্স মানে হলো ছত্রিশ, তাহলে সাত ভিত্তিক সংখ্যা একটা সংখ্যা হলো থ্রি সিক্স, এর পরের সংখ্যাটা কি হবে? থ্রি সিক্স এর পরে, এরপরে সিক্স এর পরে তো আর কিছু নাই এই এই সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমরা কি করব? নতুন সংখ্যা নিব চার, এবং এরপরে কি হবে? শূন্য নিতে হবে। যেমন আমরা শূন্য থেকে নয় পর্যন্ত লেখার পরে কি করি? নয় লেখার পরে যেহেতু আমাদের সংখ্যা শেষ, তাহলে এক নেই, আবার সার্থক অঙ্ক এক নেই, তারপরে আবার ওই জিরো থেকে শুরু করে নয় পর্যন্ত কিন্তু বসাই। তাহলে সেই হিসেবে এটা চার শূন্য হবো। হ্যাঁ, কত হবে? চার শূন্য হবে। রাইট অ্যান্সার গরু হবে, রাইট অ্যান্সার গরু। তাহলে প্রথম পৃষ্ঠার সবগুলো এমসিকিউ এর কিন্তু আনসার হয়ে গেল। আমি এক নজরে একটু বলে দিতেছি যে কোনটার কোন প্রশ্নটার আনসার কি হইল এখানে। একের ঘোড়া, দুইয়ের খরগোশ, তিনের কলা, চারের ঘোড়া, পাঁচের কলা, ছয়ের খরগোশ, সাতের গরু, আটের ঘোড়া, নয়ের কলা, দশের গরু, এগারো ঘোড়া, বারো গরু এবং তেরোর হচ্ছে গরু নাম্বার। এই হচ্ছে প্রথম পৃষ্ঠার এমসিকিউ গুলো রাইট আনসার। চলে যাচ্ছে আমাদের এই প্রশ্নটার দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে। দেখো দ্বিতীয় পৃষ্ঠায় যে প্রশ্নগুলো রয়েছে তার প্রথম যে কোশ্চেনটা সেটা হলো এখানে বেশ কয়েকটা ইনপুট দেওয়া আছে, ওয়ান, তারপরে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গেট দেওয়া আছে, এরপরে জিরো আছে, আবার এক্সক্লুসিভ ওয়ান দেওয়া আছে, আবার এক্সক্লুসিভ জিরো দেওয়া আছে। এটা মূলত আবার উপরে উপরে তার তার হচ্ছে নেগেশন আছে। মূলত এটা যেটা হইছে এ এক্সক্লুসিভ বি তার কমপ্লিমেন্ট, এটা আসলে এক্স নর গেট। আর এক্স নর গেটের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক্স নরের ক্ষেত্রে ইনপুটগুলো যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে আউটপুটগুলো কি হয়, জিরো হয়। তাহলে এই দৃষ্টিকোণ থেকে এটা রেজাল্ট হবে ক, অর্থাৎ চোদ্দোর ক নাম্বার রাইট অ্যান্সার হবে। কারণ কি, এক্স নরের যদি তোমরা এখন ট্রুথ টেবিল করে দেখো তাহলে আরো ভালো বুঝবা। তোমরা জানো এক্স নরের এক্স নর এক্স নরের হচ্ছে ইকুয়েশন, ফাইনাল ইকুয়েশন হচ্ছে A B plus A not B not. এবং এখানে যদি তুমি দেখো এর মান যদি জিরো বসাও, বির মানও যদি জিরো বসাও, তাহলে এখানে জিরো এখানে ওয়ান, তার মানে ওয়ান আসতেছে। মানে সবগুলা যদি জিরো আসে তখন মান ওয়ান আসে, আর যখনই মান ভিন্ন ভিন্ন মান হয় তখন কিন্তু কি হয়, আবার ওয়ান বসাইলে এর মান যদি ওয়ান বসাও বির মান ওয়ান বসাও তাইলেও কিন্তু এখানে তাইলেও কিন্তু এখানে ওয়ান আসে, হুম তাইলেও কিন্তু এখানে ওয়ান আসে। আর যখন ইনপুটগুলো ভিন্ন ভিন্ন হবে, যেমন এর মান ওয়ান বসাও বির মান জিরো বসাও, তাহলে কিন্তু আউটপুট জিরো আসবে। সেই কারণে এক্স নরের ক্ষেত্রে এক্স অর আর এক্স নর, এই ক্ষেত্রে দুইটা কথা মনে রাখবা তোমরা। একটা হলো এক্স অর এর ক্ষেত্রে ইনপুটগুলো ভিন্ন ভিন্ন হলে আউটপুট হয় ওয়ান, আর এক্স নরের ক্ষেত্রে ইনপুটগুলো ভিন্ন ভিন্ন হলে আউটপুট হয় জিরো, সেই কারণে এটা জিরো হবে। কোন গেটওয়ে কোন গেটের সকল ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হবে। এই যে বললাম সকল ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হবে, তাহলে এটা এক্স নর, এক্স নরের ক্ষেত্রে হবে। আবার নর গেটের ক্ষেত্রেও নর গেটের ক্ষেত্রেও সকল ইনপুট জিরো হলে আউটপুট ওয়ান হবে। কারণ কি, নর গেটে হলো দুইটা জিনিস যোগ কইরা তার নট করে। দেখো এটাও যদি জিরো হয় এটাও জিরো হয়, তাহলে জিরো জিরো not করলে কিন্তু আবার ওয়ান হয়ে যায়। আবার দেখো ন্যান গেটের ক্ষেত্রে এ বি not, এখানেও কিন্তু জিরো, এর মানও জিরো বির মানও জিরো বসালে তার নট করলে কিন্তু কি হয়, ওয়ান হয়। অর্থাৎ এই NAND gate, NOR gate, X NOR gate সবগুলার ক্ষেত্রেই সবগুলা ইনপুট, সকল ইনপুট জিরো হইলে আউটপুট ওয়ান হবে। এরপরে একটা ধারা দেওয়া আছে ওয়ান সেভেন ডি, এর পরবর্তী মান কত? আসলে হেক্সাডেসিমাল সংখ্যা, এটা হেক্সাডেসিমালের ধারা দেওয়া আছে ওয়ানে ওয়ান সেভেন, এরপরে ডি দেওয়া আছে। ডি মানে তো মূলত ডেসিমালের কথা যদি বলি, ডি মানে হলো তেরো, তাহলে ওয়ান সেভেন তেরো। দেখো ওয়ানের সাথে ছয় যোগ করলে কত, সাত, আবার সাতের সাথে ছয় যোগ করলে কত, তেরো। মূলত এটা একটা সমান্তর ধারা এবং ডিফারেন্স হলো ছয় কইরা। তাহলে আমরা তেরোর সাথে যদি ছয় যোগ করি তাহলে ডেসিমালে উনিশ হবো, ডেসিমালে হবো উনিশ, ডেসিমালে উনিশ হবে। তাহলে হেক্সাডেসিমালে কত হবে? তাহলে হেক্সাডেসিমালের কথা যদি বলি তাহলে হেক্সাডেসিমালে কত হবে? হেক্সাডেসিমাল উনিশের হেক্সাডেসিমাল মান, উনিশের হেক্সাডেসিমাল মান উনিশের ষোলো দেওয়া ভাগ দিই আমরা যদি ডেসিমালের হেক্সাডেসিমাল বানানোর জন্য যায় একবার যায়, যায় কয়বার, একবার, অবশিষ্ট থাকে কত, অবশিষ্ট থাকে হলো তিন, তাহলে একবার অবশিষ্ট তিন। এরপরে এক রে ষোলো দ্বারা ভাগ করলে যায় না, এখানে এক, তাহলে এরপরের সংখ্যা হলো তেরো, ওয়ান থ্রি, এই যে তেরো আছে কিন্তু ওয়ান থ্রি, আসলে এটা তেরো না, এটা ওয়ান থ্রি, হেক্সাডেসিমালের ওয়ান থ্রি। এরপরে দুইটা সংখ্যা দেওয়া আছে, এই দুইটা সংখ্যার বিয়োগফল কত এটা বের করতে গেছে।
বাইনারি বিয়োগের বিয়োগটা কিন্তু একদম সহজ, আমরা সেই বাইনারি বিয়োগ অনুসারে বিয়োগটা বিয়োগের রুলসটা মেনটেন করলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখো সংখ্যাগুলো হচ্ছে one one zero point one zero আর এখানে আছে one one point zero one. এখন আমরা কি করবো, এটা বিয়োগ করব। এই দেখো জিরো থেকে ওয়ান বিয়োগ করলে, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে এখানে হয় ওয়ান এবং ক্যারি থাকে ওয়ান, এটা একটা ব্যাপার। এরপরে ওই ক্যারির ওয়ানটা এখানে ধরতে হবে, এই জিরোর সাথে দেখলো ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, আবার জিরো থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, ক্যারি থাকে ওয়ান, সেই ওয়ান যদি এখানে ধরি তাহলে one zero one zero one থেকে জিরো বাদ দিলে ওয়ান থাকে, ওয়ান কিন্তু রয়ে গেল, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে zero, one one zero one. তাহলে রাইট আনসার কি আসতেছে one one point zero one, অর্থাৎ রাইট আনসার আসতেছে হচ্ছে খ নাম্বারটা one one point zero one. এরপরে থ্রি পয়েন্ট সেভেন এটা octal number, nine point A এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। এই দুইটা সংখ্যার যোগ বের করতে বলছে, যোগফলগুলো অক্টালেও থাকতে পারে হেক্সাডেসিমালেও থাকতে পারে। এখানে আমরা খুব অনেকভাবেই করতে পারি কাজটা, তবে আমরা হেক্সাডেসিমালের অপশনগুলো কোনটার অপশন বেশি আসে, হেক্সাডেসিমালের দুইটা অপশন আছে, অক্টালের দুইটা আছে, অতএব আমরা যে কোনো একটা করতেই হবে আমাদের, এর বাইরে কিছু যাওয়া যাবে না। আচ্ছা থ্রি পয়েন্ট সেভেন এটা কি কিসে আছে, থ্রি পয়েন্ট সেভেন এটা আছে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে। আমরা নাইন এ এটারে অক্টালে রূপান্তর করি, নাইন এ রে অক্টালে রূপান্তর করি, তারপরে যোগ করি। Nine A nine point A কে যদি অক্টালে রূপান্তর করি, অক্টালের প্রত্যেকটা ডিজিটের জন্য অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে সরাসরি আমরা অক্টালে যাইতে পারবো না। হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাওয়ার জন্য আমরা প্রথমে প্রথমে হচ্ছে বাইনারিতে যাব। নাইন হচ্ছে আট আর এক নয়, তার মানে ওয়ান জিরো জিরো ওয়ান, আর এ মানে হলো দশ, আট আর দুই দশ, তার মানে ওয়ান জিরো ওয়ান জিরো। এটা হচ্ছে নাইন এ, এই যে এখানে পয়েন্ট ছিল, আচ্ছা এটা হচ্ছে বাইনারি মান। এখন এটার যদি আমরা অক্টাল মান বের করতে চাই, তিন ডিজিট করে মান নিতে হবে। ওয়ান জিরো ওয়ান, এটা ওয়ান জিরো ওয়ান, তাহলে চার আর এক কত, চার আর এক হচ্ছে পাঁচ, তাহলে এখানে কত আসতেছে পাঁচ, আর ওয়ান জিরো ওয়ান এর মানে হচ্ছে তাহলে কত দাঁড়াইলো পাঁচ, আর এখানে আসছিল কিন্তু জিরো, সেই জিরো লিখলাম। আর এই দিক থেকে যদি খেয়াল করো, এই দিক থেকে আমরা সাজাবো তিন ডিজিট করে আর কি, সামনে দুটো শূন্য নিতে হবে, এটা মানে কিন্তু ওয়ানই আসবে, আর এটা জিরো জিরো ওয়ান মানে ওয়ানই আসবে, তার মানে তার মানে এখানে তিন ডিজিট শূন্য নিলেও তো ওই জিরোই আসবে আর কি। ওয়ান জিরো ওয়ান মানে কত, ওয়ান জিরো ওয়ান মানে ফাইভ, তার মানে এখানে জিরো জিরো ওয়ান মানে তো ওয়ানই, তার মানে এগারো পয়েন্ট ওয়ান মানে one one point five zero, এটা হচ্ছে এটার কি মান, এটার হচ্ছে অক্টাল মান, এটার অক্টাল মান হচ্ছে ওয়ান ওয়ান ফাইভ জিরো। আচ্ছা আমরা এখন একটু ওয়ান ওয়ান ফাইভ জিরো একটু মনে রাখি, এখন আমরা যোগ যোগের কাজটা করে ফেলাই। হ্যাঁ আমরা ওই সংখ্যাটা একটু আগে লিখে নিতেছি, থ্রি পয়েন্ট সেভেন এইট আর নাইন পয়েন্ট এইট জিরো, এখানে ওয়ান ওয়ান এই যে নাইন পয়েন্ট এ, এটার হলো ওয়ান ওয়ান ফাইভ জিরো, এটার যদি অক্টালে রূপান্তর করি, আর থ্রি পয়েন্ট সেভেন আছে একটা, তাহলে এখানে জিরোই আছে, পাঁচ আর সাত যোগ করলে বারো হয়, পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো হয়। তাহলে বারো থেকে বারো তো আসলে নাই, আট বাদ দিতে হবে, তাহলে চার হয়, তাহলে এখানে চার হবে। তিন আর এক যোগ করলে কিন্তু এখানে চার হয়, ওইখানে হাতে এক থাকবে, এক আর তিন যোগ করলে কিন্তু এখানে এক আর তিন যদি ওই এক যদি যোগ করে নিয়ে আসি, ওই হাতের এক যদি এখানে ধরি, তাহলে এখানে কত এটা ছিল থ্রি পয়েন্ট সেভেন, তাহলে তিন আর এক, তাহলে চার আর হাতের এক, তাহলে পাঁচ কিন্তু হয়ে গেল, আর এখানে এক কিন্তু একই রইল, মানে পনেরো পয়েন্ট চার শূন্য ওয়ান ওয়ান মানে one five point four zero, এটা কিন্তু নাই অক্টাল, এটা কিন্তু আমাদের অক্টালে বেরোইছে, এই মানটা কিন্তু অক্টালে রাইট অ্যান্সার নাই। তাহলে এই এই মানটারে আমরা এখন কিসে রূপান্তর করবো? হেক্সাডেসিমালে। দেখি হেক্সাডেসিমালের অপশনের সাথে মিলে কিনা। তাহলে প্রত্যেকটার জন্য তিনটা করে তিন ডিজিট করে মান নিব, ফোর চার ওয়ান ডাবল জিরো, চার মানে হলো ওয়ান ডাবল জিরো, পাঁচ মানে কত ওয়ান জিরো ওয়ান, পাঁচ মানে one zero one zero one, পাঁচ মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান, আর চার মানে কি লিখছিলাম ওয়ান ডাবল জিরো, আচ্ছা ওয়ান ডাবল জিরো, এরপরে ওয়ান মানে তো জিরো জিরো ওয়ান। এখন আমরা এইখানে দশমিক ছিল, এখন আমরা তিন ডিজিট করে মান নিব। এখন কয় ডিজিট করে মান নিব আমরা? এখানে চার ডিজিট করে নিব, যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করব। এই দিক থেকে চার, এই দিক থেকে দুইটা চার, এটা তো শূন্যই। One one zero one, one one zero one, তাহলে কত হয়? আট আর চার বারো, বারো বারো আর এক হচ্ছে তেরো, তেরো মানে কি? তেরো মানে মূলত ডি, তাহলে এই মানটা আসতেছে কত? ডি। আর এখানে ওয়ান তিনটা জিরো ওয়ান, এখানে কয়টা আসতেছে? আমরা এখানে চারটা করে প্যাকেজ নিব, তিনটা জিরো, ওয়ানের পরে তিনটা জিরো থাকলে তাহলে মূলত এটা এইট আসতেছে, আর পরে তো জিরো আসছিল, আরো আরো তিনটা জিরো নিয়ে নিলে তো জিরোই মূলত, তাহলে D D point eight zero মান আসতেছে। মানে যদি আমরা শেষের জিরো না কই, কারণ দশমিকের পরে ওইখানে ডানে শূন্য থাকলে মান ইয়ের একই হলো। D eight, D point eight, D point eight কিন্তু এখানে আছে গরু নাম্বার, তাহলে রাইট অ্যান্সার কি হইতাছে? এই প্রশ্নটার রাইট অ্যান্সার দাঁড়াইলো গরু। আশা করি তোমরা বুঝছো। প্রথমে কি কাজ করছি আবারও বলতাছি, এখানে নাইন পয়েন্ট এ এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, আসলে আমি তো জানি না যে কোন অপশনের সাথে মিলে মিলবে, এই জন্য আমার কিন্তু যে কোনো একটা আমি যেটা যেটা আমার কাছে মনে হবে ওইটাই আমি করব। আমি হেক্সাডেসিমাল সংখ্যাটারে অক্টালে রূপান্তর করছিলাম, রূপান্তর কইরা এই যে একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে আর একটা হেক্সাডেসিমাল সংখ্যা আছে, হেক্সাডেসিমাল সংখ্যারে অক্টালে রূপান্তর করার পর দুটো সংখ্যা যোগ করছি, যোগ করার পর দেখছি অপশনে মিলে না, তার মানে অক্টালে আনসার নাই। তাহলে এইবার ওই মানটারে অক্টালের ওই মানটারে অক্টালে যোগ ফলাইছিল কত পনেরো পয়েন্ট চার শূন্য, এই অক্টালের ওই মানটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করছি, ডি পয়েন্ট এইট আসছে, ডি পয়েন্ট এইট জিরো আসছে, that means D point eight. আঠারো নম্বর গরু নাম্বার রাইট অ্যান্সার হলো। উপরের চিত্রটি কোন গেটের সমতুল্য? এখানে একটা গেট দেখতে পাচ্ছ তোমরা, এখানে এখানে একটা গেট দেখতে পাচ্ছ, এখানে এ আর বি, এটা হলো এটা হলো এক্স অর গেট, তাহলে এ বি এ প্লাস বি তার হলো নট হবে, এখানে এ প্লাস বি তার নট, আর এখানে এ প্লাস বি not দুইটা আসতেছে, A plus B not into A plus B not, এটা যোগ এক্স অর, এটা এখানেও এক্স অর গেটই আছে, এটার উপর ডাবল নেগেশন আছে, তাহলে A plus B A plus B not A plus B not মানে এ প্লাস বি নটই, তাহলে ডাবল নেগেশন করলে A plus B, A plus beta কি মূলত অর গেট, তাহলে এটা এই যে উদ্দীপকের এই চিত্রটা মূলত অর গেটের নিয়ে কাজ করতেছে। উপরের চিত্রটি কোন গেটের সমতুল্য? অর গেটের সমতুল্য। এরপরে এই চিত্র থেকেই প্রশ্ন, ওয়াই এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান হবে কখন? ওয়াই এর মান ওয়ান হবে কখন? এই যে মানে ই এর ক্ষেত্রে ওয়ান হয় কখন? এক্স অর অর গেটের ক্ষেত্রে, অর গেটের ক্ষেত্রে আউটপুট ওয়ান ওয়ান আসে কখন? ওয়ান হইলো যে কোনো একটা ওয়ান থাকলেই তো ওয়ান আসে অর গেটের ক্ষেত্রে। তাহলে আমি দেখি এর মান জিরো, বির মান ওয়ান, ফাইন, একটা ওয়ান আছে ওয়ান আইবো, দুইটা জিরো এনে ওয়ান আসবো না, একটা ওয়ান আছে ওয়ান আবো, ঠিক আছে, এক আর তিন রাইট অ্যান্সার হবে। তাহলে এই এমসিকিউটা রাইট অ্যান্সার কি হবে? বিশ নাম্বারের এমসিকিউটা রাইট অ্যান্সার এক আর তিন। এরপরে একুশ নাম্বার এমসিকিউ এর রাইট অ্যান্সার দেখে নাও। একুশ নাম্বার এমসিকিউ, একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটা দেওয়া আছে বাইনারিতে, এটা সমতুল্য বহুপদী প্রশ্ন তো, সমতুল্য হেক্সাডেসিমাল মান, সমতুল্য অক্টাল মান, সমতুল্য বাইনারি ডেসিমাল মান, সবগুলো মানই আছে। আমরা ধাপে ধাপে রূপান্তর করে দেখাই। প্রথমে কি আছে, হেক্সাডেসিমাল বাইনারি সংখ্যাটারে আমরা প্রথমে ডেসিমালে রূপান্তর করে নিতে পারি। ডেসিমালে রূপান্তর যদি করি তাহলে প্রত্যেকটা সংখ্যার সাথে দুই গুণ করব, জিরো গুণন দুই যোগ ওয়ান গুণন দুই যোগ ওয়ান গুণন দুই যোগ ওয়ান গুণন দুই যোগ জিরো গুণন দুই। তাহলে শেষের থেকে আসি, এটা মাইনাস টু হবে, এটা মাইনাস ওয়ান হবে, এরপরে জিরো ওয়ান টু থ্রি হবে। এখন জিরো ওয়ান টু থ্রি যদি হয়ে থাকে তাহলে বিষয়টা একটু আমরা একটু ক্লিয়ার এখনই করি। এটা এইট আর এটা তো জিরোই, এটা ওয়ান টু হবে, এটা জিরো ওয়ান হবে, এটা হচ্ছে হাফ হবে, ওয়ানের পরে যোগ, এটা হাফ হবে, তারপরে এটা জিরোই। তাহলে মূলত আট আর দুই কত? দশ, দশ আর এক এগারো, আর হাফ মানে পয়েন্ট ফাইভ, এগারো পয়েন্ট ফাইভ, ডেসিমালে হবে এগারো পয়েন্ট ফাইভ। তাহলে ডেসিমালের অপশনটা মিলে নাই কিন্তু, এটা এটা ভুল। আর আমরা যদি নাও করি তাও অ্যান্সার কিন্তু অলরেডি চলে আসবে, কারণ ডেসিমালের অপশনটা মিলে নাই। তাহলে বহুপদী প্রশ্ন, দুইটা তো মিলতেই হবো। তাহলে এক আর দুই রাইট অ্যান্সার। এই একুশ নাম্বারের রাইট অ্যান্সার হচ্ছে ক। আমি আরেকবার চেক দিয়ে নিতেছি, one zero one one, one zero one one, হ্যাঁ এটা পূর্ণ অংশ, zero one two three power, আর one zero minus one minus two, এখানে তো জিরো বাদই হবে, এটা মাইনাস হাফ আসবে, এটা হাফ আসবে, আর এটা তো ওয়ান, এটা ওয়ান আসবে, আর এটা হচ্ছে টু, এটা টু আসবে, এটা জিরো কিছুই আসবে না, এটা এইট আসবে, আর দুই দশ আর এক এগারো, এগারো পয়েন্ট ফাইভ, এগারো পয়েন্ট ফাইভ ডেসিমালের মান নাই, মিলে নাই, এটার মান মিলে নাই মানে বাকি দুইটা অ্যান্সার ক আর খ, মানে এক আর দুই, ক নাম্বার রাইট অ্যান্সার। বিশ একুশ নাম্বারের রাইট অ্যান্সার হলো ক। এরপরে দেখো বাইশ নাম্বার এমসিকিউটা খেয়াল করো, তিনটা সংখ্যা আছে, প্রথমটা হেক্সাডেসিমাল সংখ্যা, পরেরটা বাইনারি সংখ্যা, তারপরেরটা অক্টাল সংখ্যা। এই তিনটা সংখ্যার যোগ বের করতে, যোগফল বের করতে কইছে। আমরা কোন সংখ্যার যোগ জানি সবচেয়ে ভালো পারি? আমরা ডেসিমাল সংখ্যার যোগ সবচেয়ে ভালো পারি। ছোটবেলা থেকে যে যোগগুলো করে আসছি এগুলা কিন্তু ডেসিমাল সংখ্যার যোগ, অতএব এটা ডেসিমাল সংখ্যা আমরা কনভার্ট করব। প্রথমে আছে এখানে ই, ই মানে কত? আমাদের সবশেষ সংখ্যা হলো এফ, ই মানে এফ মানে হলো পনেরো, তাহলে ই মানে হলো চোদ্দ, তাহলে চোদ্দ যোগ এগারো, ওয়ান ওয়ান আছে, এইট ফোর টু ওয়ান যদি আমরা ই করি তাহলে ওয়ান ওয়ান আছে, ওয়ান আর ওয়ান যদি বসাই এখানে দুই আর এক তিন, মূলত এটা তিনের ডেসিমাল, তিনের বাইনারি মান। আমরা কিন্তু এগুলো সবগুলো সংখ্যার ডেসিমালে রূপান্তর করতে গেছি। এখানে দিচ্ছে সাত, সাত সব জায়গায় একই, ডেসিমালেও সাতই। হ্যাঁ, তাহলে টোটাল যোগফল কত হইলো? চোদ্দ, তিন আর সাত দশ, আর চোদ্দ চব্বিশ। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সবগুলো সংখ্যার যোগফল আসছে চব্বিশ। তাহলে এখন অপশনগুলা অপশনগুলা কিসে আছে? আমরা অপশনগুলা দেখতে পাচ্ছি, এক নাম্বার অপশন আছে হেক্সাডেসিমালে, তাহলে চব্বিশে হেক্সাডেসিমালে রূপান্তর করি। দেখো চব্বিশে হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে আমরা ষোলো দ্বারা ভাগ করব। ষোলোর মধ্যে যায় একবার, অবশিষ্ট থাকে হলো চার আর চার, মানে আট অবশিষ্ট থাকে। এরপরে ষোলো দিয়ে ভাগ দিলে তো আর যায় না, জিরো, এখানে ওয়ান অবশিষ্ট, ওয়ান এইট আঠারো হয়। তাহলে প্রথম অপশন কিন্তু আঠারো আছে, হেক্সাডেসিমালে আঠারো হবে। চব্বিশ যে কথা, ডেসিমালে চব্বিশ যে কথা, হেক্সাডেসিমালে আঠারো একই কথা, এখানে আঠারো আছে, এটা রাইট। এরপরে দুই নাম্বার অপশন, এরপরে দুই নাম্বার অপশনটা বাইনারিতে আছে, তাহলে চব্বিশে আমরা এবার বাইনারিতে রূপান্তর করব। চব্বিশে বাইনারিতে রূপান্তর করলে কত হয় দেখো, দুই দিয়ে ভাগ করলে বারো, অবশিষ্ট থাকে এখানে জিরো, দুই দিয়ে ভাগ করলে এখানে ছয়, অবশিষ্ট থাকে জিরো, দুই দিয়ে ভাগ করলে তিন, অবশিষ্ট থাকে জিরো, দুই দিয়ে ভাগ করলে এক, অবশিষ্ট থাকে এক, দুই দিয়ে ভাগ করলে জিরো, অবশিষ্ট থাকে এক। তার মানে ওয়ান ওয়ান, মানে দুইটা ওয়ান তিনটা জিরো, দুইটা ওয়ান তিনটা জিরো, নাই, এটা তো নাই, এটা মিলে নাই, চব্বিশ ছিল না, এটা মিলে নাই, তার মানে এটা কিন্তু ক্রস হইতেছে, এটা হইতাছে না। কারণ বহুপদী প্রশ্ন, এক এক নাম্বার হইছে, দুই নাম্বার হয় নাই, তাহলে তিন নাম্বার তেমনি হবো, এক আর তিন রাইট অ্যান্সার হবে, খ নাম্বার। আচ্ছা, অতঃপর তেইশ নাম্বার এমসিকিউটি রাইট অ্যান্সার দেখার চেষ্টা করি। এখানে এই পাশ থেকে আসছে এ, আর এখান থেকে কিন্তু এ আর বি ঢুকছে, তার মানে এইটা আবার ন্যান গেট থাকার কারণে এ বি not, তাহলে এই পাশ থেকে এ আর এ বি not, এখানে কিন্তু এক্সক্লুসিভ অর আছে, মানে এক্স নর আছে, এটা exclusive NOR gate. Exclusive NOR gate থাকার কারণে এ আর এ বি not, এই এ আর এ বি নটের এক্সক্লুসিভ অর হবে, তারপর আবার নট হবে। এখন দেখো আমরা এই এক্সক্লুসিভ নরের ডিমর্গানের প্রথম সূত্র যদি বসাই, মানে এই এক্সক্লুসিভ নরের সূত্রই আছে, এক্সক্লুসিভ নরের সূত্র যাদের জানা নাই তাদের জন্য এ এক্সক্লুসিভ বি মানে হচ্ছে A B plus A not B not, এরকম সূত্র হয়। তাহলে A into A B not plus A not B not, B বলতে এখানে বি বলতে কিন্তু এ বি not, এই পুরাটুকু, এই জন্য ডাবল not হয়েছে। এখন দেখো, এখন এ বি নটের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এ নট যোগ বি not লিখতে পারি। আর এই এই জায়গায় আমরা কি লিখতে পারি, এই জায়গায় এইখানে কিন্তু একটা এ নট, এখানে আমরা ডাবল নেগেশন মানে কিন্তু আবার সেম, মানে আমি বেস ফর্মে চলে আসে, তাহলে এখানে এ বি আসে, তাহলে এ নট আর এ কিন্তু গুণ করলে জিরো, অতএব এই পুরাটুকু জিরো হয়ে যায়। হ্যাঁ, এই পুরাটুকু কি হয়ে যায় এখানে জিরো হয়ে যায়, তাহলে এইটুকু আর দিলাম না, এটুকু আচ্ছা জিরো দেখাই দিলাম। এখন এই যে এ দিয়ে এখানে গুণ আকার আছে, তাহলে এ দিয়ে যদি এ নট রে গুণ করি এ এ নট, এ দিয়ে বি রে গুণ করলে এ বি not, এখন এ এ নটের মানও কিন্তু আবার জিরো, তাহলে এখানেও জিরো এখানেও জিরো, তাহলে আলটিমেটলি শুধু রয়েছে কি এ বি not. হ্যাঁ, রাইট অ্যান্সার গরু, অর্থাৎ এ বি not. এরপরে চব্বিশ নাম্বার প্রশ্ন বলছে এই যে যে এক্সক্লুসিভ নর গেট আছে, এই এক্সক্লুসিভ নর গেটের জায়গায় কোন গেট বসাইলে আউটপুট জিরো হবে। দেখো তাহলে এই পর্যন্ত তো ইনপুট সেম থাকতেছে, এই পর্যন্ত কি কি টার্ম আসছে, এইখানে আসছে এ, এইখানে আসছে এ আর এই পাশে আসছে এ বি not. এই এ আর এ বি নটের মধ্যে কোন গেটটা বসাইলে, দেখো এ আর এ বি নটের মধ্যে আমরা নর গেট যদি বসাই, আমরা শেষের গোড়া নাম্বার অপশন থেকে করতেছি, নর গেট যদি বসাই তাহলে এখানে দেখো যোগ হবে, নর মানে কিন্তু যোগ করবে, অর অর আছে, অর থাকার কারণে যোগ করবে আর নর থাকার কারণে যোগের আবার নেগেশন করবে। হ্যাঁ, তাহলে এখানে এখন যদি আমরা একটু কাজ করি, A B not, A B নটের সূত্র লিখি, তাহলে এ বি নটের সূত্র হচ্ছে এ নট, আমরা মানে এই পুরাটুকুর সূত্র লিখি, পুরাটুকুর যদি সূত্র লিখি, ডি মর্গানের ডি মর্গানের আমরা টু ডি মর্গানের আমরা কি করব, সেকেন্ড লটা ব্যবহার, ফার্স্ট লটা ব্যবহার করব, এ আর এ বি not এইটুকুর কিন্তু হোল not করতেছি, তাহলে A not into A B double not হইতাছে কিন্তু, তাহলে এ বি ডাবল নেগেশনের কারণে কিন্তু জাস্ট এ বি আসবে, তাহলে A not into A B আসবে। এখন এই যে দেখো এখানে এ আর এ আর এ নট এই দুইটার রেজাল্ট কি, এটার এই এই দুইটার মানে রেজাল্ট হচ্ছে জিরো, তাহলে জিরো ইন্টু বি করলে কিন্তু জিরো আসতেছে, অর্থাৎ এখানে নর গেট বসাইলে আউটপুট কিন্তু জিরো আসে, অর্থাৎ এই এক্স নরের স্থলে নর বসাইলে আউটপুট জিরো আসবে। তাহলে আমরা পঁচিশ নাম্বার এমসিকিউটার সলভ দেখছি, এটা আজকের এই ভিডিওটির একেবারে লাস্ট এমসিকিউ। এইটার আমরা এখানে দুইটা ইনপুট রয়েছে, অথবা এটার আমরা চাবি বলতে পারি। এই চাবি দুইটা এমনভাবে ডিজাইন করা হয়েছে, দেখো যদি এই দুইটা চাবির আমি প্রথমে দুইটাই জিরো পাবি, বর্তমানে যে স্টেটে আছে দুইটাই হলো জিরো, তাহলে দুইটাই জিরো থাকার কারণে এখান থেকে কারেন্টটা কিন্তু এই দিক দিয়ে গিয়ে, যেহেতু এই দুইটা লাইন বিচ্ছিন্ন আছে, তাহলে কারেন্টটা কিন্তু এই দিক দিয়ে যায়, বাতিটা জ্বলবে, অর্থাৎ দুইটা জিরো থাকার কারণে আউটপুটটা আসলো ওয়ান। এখন যদি এটার একটাও কানেক্টেড থাকে, যেমন এটা যদি কানেক্টেড থাকে, অর্থাৎ এখানে এর মান হলো, আচ্ছা এটা ডিসকানেক্ট দিলাম, এর মান হলো জিরো, বির মান ওয়ান, এটা ডিসকানেক্টেড দিলাম বাট এইটা কানেক্টেড দিলাম, হুম মানে আমরা সিকোয়েন্সিয়ালি যে আউটপুটগুলো আছে সেটা ডিজাইন করার চেষ্টা করি। তাহলে কি হবে দেখো, যদি একটাও কানেক্টেড থাকে তাহলে এখান থেকে বিদ্যুৎটা এখান দিয়ে গিয়ে, এখান থেকে বিদ্যুৎটা এখান দিয়ে গিয়ে এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে সার্কিটটা কিন্তু ফিল আপ হবে, ফলে এই দিক দিয়ে কিন্তু কারেন্টটা যাবে না। বলতে পারো যে এই দিক দিয়ে কেন কারেন্ট যাবে না, দেখো এই দিক দিয়ে এমন একটা রাস্তা আছে যে রাস্তাটা একেবারে শর্ট সার্কিট, অর্থাৎ এখানে কোনো কারেন্টের বাধা নাই, বাট এখানে রোদ, এখানে বাল্ব আছে, বাল্বের মধ্যে বাল্ব কিন্তু রোদের মেকানিজম ব্যবহার করে এই বাল্ব তৈরি করা হয়েছে, অতএব বাধা যেখানে আছে সেই রাস্তা দিয়ে কারেন্ট কেন যাবে, এই দিক দিয়ে যে সার্কিট ফিল আপ হবে এই দিক দিয়ে কারেন্ট যাবে না, that means বাল্বটা জ্বলবে না। এরপরে দেখো যদি ওয়ান আর জিরো ইনপুট দেই, মানে এইটা কানেক্টেড দেই এটা ডিসকানেক্টেড দেই, তাহলেও কিন্তু কারেন্ট সার্কিটটা এই দিক দিয়ে যায় এই দিকে সার্কিট ফিল আপ হয়ে যাবে, তাহলেও বাল্ব জ্বলবে না। আর যদি এখানে দুইটাই আমরা কানেক্টেড করে দিই তাহলে তো অবশ্যই মানে বাতি না জ্বলার সম্ভাবনাই একেবারে বেশি, কারণ ও তখন তো এই দিক দিয়ে কারেন্ট যাবেই না। এবং এটা দেখো ঘটনা কি ঘটছে, আমরা এখানে এ আর এটা বি, এটা যদি আমরা এ এ অর বি করি, এ অ যদি খালি এ আর বির সাথে অর করি, অর যদি করতাম তাহলে দুইটার যোগফলের যোগফল যোগফল আসতো, কিন্তু এখানে জিরো আর জিরো যোগ করলে তো আর জিরো আসে না, ওয়ান আসে। তাহলে অরের যদি আবার নট করি, অরের যদি নট করি, দেখো জিরো আর জিরো যোগ করলে জিরো, তার নট করলে কিন্তু আবার ওয়ান এসে পড়তেছে। জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, তার যদি নট করি জিরো, অর্থাৎ এটা নর গেটকে রিপ্রেজেন্ট করতেছে পুরাটাই। তাহলে এই যে দেখো আমি লাস্ট অপশন দিয়ে চেক দিতেছি, ওয়ান আর ওয়ান যদি দিই, ওয়ান আর ওয়ানের যোগ করলে ওয়ান, কিন্তু এটা নেগেশন করলে কিন্তু আবার জিরো হয়ে যেতেছে, অর্থাৎ এটা নর গেটকে রিপ্রেজেন্ট করে। তাহলে পঁচিশ নাম্বার এমসিকিউ রাইট অ্যান্সার হচ্ছে ঘোড়া, অর্থাৎ নর গেট। তাহলে এক নজরে সবগুলো এমসিকিউ রাইট অ্যান্সার বলি। চোদ্দোর হচ্ছে ক, পনেরোর হচ্ছে ঘোড়া, ষোলোর গরু, সতেরোর খরগোশ, আঠারো গরু, উনিশ গরু, বিশ খরগোশ, একুশ কলা, বাইশ খরগোশ, তেইশ গরু, চব্বিশ, এটা অর্থাৎ চব্বিশের ঘোড়া এবং পঁচিশের ঘোড়া। এই ছিল আজকের মানে অর্ধবার্ষিক পরীক্ষার এমসিকিউ এর সমাধান। ভালো থাকো, সুস্থ থাকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথেই থাকো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।